আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে তো আমরা চলে এসেছি আইফিক্স ফাস্টের মোবাইল সার্ভিস ট্রেনিং সেন্টার। আমাদের সামনে আছেন আপু, আমরা আপুর কাছে চলে যাব। একেবারে ইন ডিটেলস সব কিছু আপনারা হচ্ছে আজকের এই ভিডিওটা জানতে পারবেন। যারা মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে আপনার ক্যারিয়ার করতে চাচ্ছেন, নিজের ভবিষ্যৎকে ফিউচারে কিছু ভালো কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক উপকারী হবে। চলেন আমরা আপুর কাছে চলে যাই। আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের এখানে আসার উদ্দেশ্য মূলত আপনারা কিরকম কি দিচ্ছেন বা কিরকম সার্ভিস দিচ্ছেন এরকম এটা জানার উদ্দেশ্যে, প্লাস হচ্ছে ভবিষ্যতে কি করতে পারবে এখান থেকে সেগুলোও আমার দর্শকদের জানাবো। তো আপনি একটু বিস্তারিত বোঝায় যদি বলতেন।
আচ্ছা, আমাদের এই ট্রেনিং সেন্টারে মূলত তিনটা কোর্স হয়ে থাকে। প্রথম কোর্স হচ্ছে বেসিক কোর্স, আর পরটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, আর আইফোনে অ্যাডভান্স কোর্স করানো হয়। বেসিক কোর্সের মূলত তিন মাসের হয়ে থাকে, দুই মাস দশ দিন এখানে ক্লাস দেওয়া হয়ে থাকে। বাকি যে বিশ দিন থাকে এটা আমাদের ইন্টার্নশিপের জন্য দেওয়া হয়, আর অ্যাডভান্সের জন্য আমরা এক মাসের কোর্স করাই থাকি এটা।
আচ্ছা, ওকে ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসতে পারে বা কি কি ফ্যাসিলিটিস আছে একটু ইন টোটালি যদি বুঝাই বলতেন আর কি।
আচ্ছা, এখানে আসলে যোগাযোগের মাধ্যম হচ্ছে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা হটলাইন নাম্বার দেওয়া থাকবে। অনেকেই তো আমাদের ভিডিওর মাধ্যমে আসে বা ইউটিউব দেখে আসে, তো এই মাধ্যমে তারা আসতে পারবে। এসে কর্পোরেট অফিসে যোগাযোগ করে আমাদের এখানে ডেমো ক্লাস করতে পারবে। আসলে আমরা টিচাররা কিভাবে ক্লাস দিয়ে থাকি তাদেরকে, আমাদের ব্যবহার কেমন, ক্লাসরুমের পরিবেশ কেমন, এই যে একটা বিগ অ্যামাউন্ট দিয়ে একটা প্রতিষ্ঠানে ভর্তি হবে, সবকিছু যাচাই বাছাই করেই তো অবশ্যই তারা ভর্তি হবে। তারা চাইলে ডেমো ক্লাসও করতে পারে, কিছুক্ষণ ক্লাস করে দেখতে পারে যে কিভাবে কি ক্লাস করাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে। আর যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং করে নিজের ক্যারিয়ার করতে চায় কিভাবে কি করতে পারবে আর ভবিষ্যতে কি করতে পারবে এইটার বিষয়ে যদি একটু বলতেন।
যদি কেউ মোবাইল সার্ভিস সার্ভিসিংটাকে তাকে তার পেশা হিসেবে নেয়, আমার মনে হবে যে বেস্ট চয়েস তার জন্য। দেশে বা বিদেশে সব থেকে জনপ্রিয় বা জনবহুল যদি কোনো চাহিদা সম্পন্ন পেশা থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং পেশা, যার হচ্ছে আপনার বিকল্প নাই কোনো।
আচ্ছা
আপনি চাইলে দেশের বাইরেও কিছু করতে পারেন, আপনি চাইলে দেশেও কিছু করতে পারেন, নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারেন এখান থেকে কাজ শিখে। শুধু যে একজন দক্ষ টেকনিশিয়ান হবেন এমন তো না, আপনি চাইলে আমার মতো মেন্টরও হতে পারেন। আসলে এর বললামই তো বিকল্প নেই, আসলে আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এমনিতে আপনাদের যে বেসিক কোর্স আছে সেই কোর্সের মধ্যে কি কি শেখানো হয়, মানে আমি এখানে আসবো, ভর্তি হব, আমি কি কি শিখতে পারবো, কি কি স্কিল ডেভেলপ করতে পারবো, এই বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, আমাদের যে এখানে বেসিক কোর্সটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার একটা অ্যান্ড্রয়েড ফোনের এ থেকে জেড অব্দি সব শেখানো হয়। তারপর তার মধ্যে আমরা হচ্ছে বাটন ফোন তাদেরকে শেখাই, আইফোনের কিছু জিনিস তাদেরকে শেখাই। সবটার অ্যাডভান্স লেভেলের কাজ তার বেসিকের মধ্যে শেখানো যায় না, আর আমাদের অ্যাডভান্সে অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্সে কিরকম কি আছে, মানে এই বেসিক শেখার পরে অ্যাডভান্স করলে সে কি কি করতে পারবে, এটা দিয়ে যদি একটু আইডিয়া দিতেন দর্শকদের।
দেখেন, ভালোর তো শেষ নাই। এখন আমি যেটা বললাম, বেসিকে বেসিক কাজ শিখতে পারবে, অ্যাডভান্সে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারবে। এখন আপনি যদি বেসিকের মধ্যে যা মাইক্রো জাম্পারটা চান, এটা তো আপনি পাবেন না, এটা আপনার কি করতে হবে, অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে হবে। অনেকে আছে টেকনিশিয়ান যারা বেসিক কিছু কাজ পারে, অ্যাডভান্স পারে না, তারা তাদের কাস্টমারটা তারা শহরে কি করে ওই ফোনটাকে নিয়ে আসে, রিপেয়ার করার জন্য আসে, কারণ সে তো অ্যাডভান্স লেভেলের কাজই পারে না। তো তারা চাইলে এখানে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারবে।
যাক, thank you অনেক। আর আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসবে, আমাদের ভিডিওটা বেশিরভাগ গ্রাম অঞ্চলে মানুষজন দেখে, তারা মানে ঢাকা শহরে এসে এভাবে ক্লাস করে কিভাবে কি করবে, যার থাকার জায়গা নাই সে কিভাবে থাকতে পারবে, এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ারিফাই করতেন।
আচ্ছা, আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার নিজস্ব দুইটা হোস্টেল আছে, একটা বাংলা মোটরে আর একটা হচ্ছে আপনার কাটাবনে আছে। তো বেশিরভাগ স্টুডেন্ট তো আমাদের ঢাকার বাইরে থেকেই তারা আসে, তো তাদের জন্য এই হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে। এইখান থেকে স্বল্প দূরত্বের মাধ্যমে তারা এসে ক্লাসটা করতে পারে, তো এই এই সুযোগ আছে এটার তার।
যাক, ঠিক আছে, এটা আসলে অনেক বড় একটা অপরচুনিটি। আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে ধরেন আমি এখান থেকে কোর্স করার পরে আমি মানে আমার সেটেলমেন্টের জায়গা থেকে কোনোভাবে মোবাইল সার্ভিসিংয়ে এখানে কোনোভাবে ইন্টার্নি করতে পারবো কিনা, কোনো অপশন আছে কিনা, শিক্ষার যদি ডেভেলপ করতে চাই।
অবশ্যই পারবেন। আমি বললাম তো আমাদের যে বেসিক কোর্সটা রয়েছে ওটা দুই মাস দশ দিন করার পর আমরা বিশ দিন ফ্রিতে ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি। এখানে তো দক্ষ ট্রেনার থেকে তারা কোর্সটা সম্পূর্ণ করতে পারবে, আর মার্কেট প্লেসে যেয়ে তারা কি করবে, দক্ষ টেকনিশিয়ানের থেকে কিভাবে ডিলিং করতে হয় কাস্টমার সাথে এটা তারা শিখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরা যায় এখান থেকে যদি একটা বেসিক কোর্স করি বা বেসিকের পর যদি অ্যাডভান্স করি, তাহলে একদম মোবাইলের জগতে যা কিছু আছে সবকিছু আমি আমার নিজের মধ্যে জ্ঞান অর্জন করতে পারবো।
জি অবশ্যই।
যাক, ঠিক আছে। তো আশা করি আমার দর্শকরা আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনারা আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারে এসে কি কি শিখতে পারবেন। আরেকটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে অনেকেই তো মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার আছে, কিন্তু আইফিক্সে মূলত কেন আসবে দর্শকরা বা যারা শিখতে চাচ্ছে তারা কেন আইফিক্সেই আসবে?
যারা আসলে এটা ভিজিট করতে আসে তারাই সবকিছু যাচাই বাছাই করে। কারণ দেখেন, আমার মনে হয় যে অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আমাদের ট্রেনিং সেন্টার একটু অত্যন্ত আধুনিক। তারপর হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ তৈরি করা আছে। তারপরে আপনি এখানে শীততাপ নিয়ন্ত্রিত একটা পরিবেশে ক্লাস করতে পারছেন, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুমে।
আচ্ছা, হুম,
আমাদের এখানে টোয়েন্টি প্লাস দক্ষ মেন্টর, সাথে সাব ট্রেনার, অ্যাসিস্ট্যান্ট ট্রেনার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
মানে পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ট্রেনার আপনাদের রাখা হয়েছে। সবার সক্ষমতা কিন্তু এক না, যে আমি একটা টপিকে ক্লাস করাচ্ছি, প্রত্যেকটা স্টুডেন্টে সেই টপিকের ক্লাসটা তখনই বুঝে নিতে পারছে, তো সম্ভব তো না। তো তার জন্য আমরা ব্যাকআপ ক্লাসও তাদের জন্য রেখেছি, প্র্যাকটিস ল্যাব আলাদা রেখেছি, যে দুই ঘন্টা পর তারা ক্লাস করার পরে প্র্যাকটিস করতে পারবে বা ক্লাস মিসিং ব্যাকআপ করতে পারবে।
আচ্ছা, তার মানে হুম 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 আচ্ছা
আমার জানা মতে অন্য কোনো ট্রেনিং সেন্টার এত সুযোগ সুবিধা দিচ্ছে বলে মনে হয় না।
আচ্ছা, মানে যে কোনো রকমের প্রবলেম আমি যদি একটা জিনিস না বুঝতে পারি সেক্ষেত্রে আমি বারবার করে সলভ করে নিতে পারবো, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপু আশা করি আপনি অনেক অ্যান্সার দিচ্ছেন। যাক, আপনার কথাবার্তা ভালো লেগেছে খুব। এখন আমরা একটু আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তাদের ইন্টারভিউ নিব, তাদের সাথে একটু কথা বলবো, তারা আসলে কি কি স্কিল ডেভেলপ করতে পারছে একটু তাদেরকে জিজ্ঞেস করে জানবো, ঠিক আছে? আচ্ছা, তো দর্শক আমাদের সামনে আছেন একজন এখানকার স্টুডেন্ট। ভাই, আপনার কি নাম?
আমার নাম মিজান।
আচ্ছা মিজান ভাইয়া, তো আপনি এখানে কত মাস যাবত আছেন? কত ক্লাস চলতেছে আপনাদের এখন?
দুই মাস বর্তমানে তেজ বেস চলতেছে।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, বেসিক কোর্স করতেছেন।
জি।
আচ্ছা, কি কি শিখলেন এই দুই মাসের মধ্যে?
কম্পোনেন্ট মেজারমেন্ট, মাল্টিমিটার, তারপরে পাসপোর্ট পার্টস পরিচিতি, খোলা লাগানো, ওই আইসি নাম, এগুলোই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন আপনি?
আমি সিলেট হবিগঞ্জ থেকে এসেছি।
সিলেট হবিগঞ্জ থেকে। আচ্ছা, ঢাকায় এসে এখানে থাকতে সমস্যা হচ্ছে না?
না না, ওখানে আইফিক্স ফাস্টের অনুকূলে মানে হোস্টেল আছে, ওইখানেই থাকি, ওখানে খাই।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে মোবাইল সার্ভিসিং ক্যারিয়ার করে কি কি করার ইচ্ছা আছে?
অলরেডি একটা দোকানে আছে, আমি কাজ করতেছি এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
ওখানে থ্রি জানার জন্য আসছি আর কি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওখানে তারপরে ওখানে ভালোভাবে শিখে দোকান আছে যখন, দোকানেই বসবো।
আচ্ছা, এমনিতেই আইফিক্স ফাস্ট তো আশেপাশে তো অনেক সার্ভিস সেন্টার আছে বা ট্রেনিং সেন্টার আছে, আপনি কেন আইফিক্সেই পছন্দ করলেন?
হুম। আইফিক্স ফাস্ট মূলত অনেক পুরনো, মানে অনেক দিন আগ থেকেই শিখে আসছে, তাদের অভিজ্ঞ বেশি, মেন্টররা অনেকগুলা আছে। তার মানে যদি স্যাররা অভিজ্ঞ না হয় তাহলে স্টুডেন্টরা অভিজ্ঞ হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
যেহেতু স্যারদের অনেকগুলা অভিজ্ঞতা আছে, এরকম স্যার বুঝেই আসা আর কি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাইয়া, thank you. আশা করি আপনি মোবাইল সার্ভিসিং এ অনেক কিছু করতে পারবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।